Aporuptv online.
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে গরুর মাংসের দাম হাতের নাগালের বাইরে, স্বাদ থাকলেও কেনার সাধ্য নেই অনেকের। তাই নিম্ন আয়ের মানুষের কথা চিন্তা করে সাতশো টাকা গরুর মাংস বিক্রি করছে চট্টগ্রাম হালিশহরের দুরন্ত বাজার কর্তৃপক্ষ। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গরুর মাংস পাওয়া যাবে নগরীর হালিশহর পোর্ট কানেক্টিং সড়ক খান বাড়ির বিপরীতে দুরন্ত বাজার সুপার শপে। এছাড়াও এই শপে বাড়তি অফার হিসেবে এক হাজার টাকার পণ্য কিনলে তিনশো টাকা গিফট অ্যাম্পিয়ার দিচ্ছে দুরন্ত বাজার সুপার শপ।
পয়লা বৈশাখ হিসাবে আমাদের এখানে দুরন্ত বাজার সুপার শপে কেনাকাটায় এক হাজার টাকায় কেনাকাটায় তিনশো টাকার উপহার রয়েছে, নিশ্চিত উপহার। এবং
অতীতেও দুরন্ত বাজার সুপার শপটি স্বল্প মূল্যে গরুর মাংস বিক্রি করে আলোড়ন সৃষ্টি করেছে হালিশহর ও পুরো চট্টগ্রামে। দুরন্ত বাজার সুপার শপের ম্যানেজিং ডিরেক্টর নূর মোহাম্মদ শাহেদ চৌধুরী বলেন, শুধু
দেখেন, আমরা বাংলাদেশে অনেক আনন্দের মধ্যে এবছর স্বৈরাচার মুক্ত একটি নববর্ষ পালন করতেছি। এটি আমাদের বাংলাদেশের একটি অনেক বড় পাওয়া। তবে এর বাইরে খুব কষ্ট লাগতেছে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য। আজকে আমরা এখানে আনন্দ করতেছি। আপনি দেখেছেন সৌদিতে বিগবাজি, তারাবাজি সব তারা আতশবাজি তারা ফুটাচ্ছে, তবে অন্যদিকে ফিলিস্তিনে এমনভাবে হামলা হচ্ছে যেটি আসলে আমরা মুসলমান জাতি হিসাবে খুবই কষ্টদায়ক কষ্টদায়ক বিষয়। তবে আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ বলেন, বয়কট বলেন, প্রত্যেকটি জায়গায় আমরা সজাগ রয়েছি। আমরা একজন মুসলমান হিসাবে তাদের ফিল্ডে যে আমরা যুদ্ধ করতে পারতেছি না তাদের পাশে দাঁড়িয়ে, তবে আমরা এখান থেকে তাদের জন্য আমাদের বাংলাদেশি মানুষ সর্বোচ্চ দাঁড়িয়েছে। আপনারা সেটির প্রমাণ দেখেছেন বিগত গাজা পর্স মার্চ এগুলাতে বিভিন্ন কর্মসূচিগুলোতে আপনারা দেখেছেন। আমরা এখান থেকে সহযোগিতা পাঠানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি এবং আমাদের সুপার শপের একটি মুনাফার অংশ আমরা ফিলিস্তিনিদের জন্য ব্যয় করার চিন্তা ভাবনা করেছি, সহযোগিতা করব। আমাদের যেই সুপার শপে ক্রয় বিক্রয় থেকে যে মুনাফাটা আসবে এখান থেকে আমরা একটি উদ্যোগ নিয়েছি যে এখান থেকে অংশ আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াবো, সহযোগিতা করব। এবং আপনারা জানেন যে বাংলাদেশ থেকে অনেকগুলো ফাউন্ডেশন ত্রাণ, বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন জিনিস নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে, দাঁড়ানোর চেষ্টা করতেছে। আমরাও এটি অংশীদার হিসাবে চেষ্টা করতেছি। এবং আপনি জানেন পয়লা বৈশাখ হিসাবে আমাদের এখানে দুরন্ত বাজার সুপার শপে কেনাকাটায় এক হাজার টাকায় কেনাকাটায় তিনশো টাকার উপহার রয়েছে, নিশ্চিত উপহার। এবং আমরা সাতশো টাকা পর্যন্ত আমাদের এখানে প্রতি কেজি গরুর মাংস মানুষ ক্রয় করতে পারবে, প্রতি কেজি গরুর মাংস সাতশো টাকা করে ক্রয় করতে পারবে এবং মহিষের মাংস সাতশো টাকা ক্রয় করতে পারবে। এবং আমরা এই পুরা রমজান ব্যাপী আমরা সাতশো টাকা বিক্রি করেছি, রমজানের পরও আমরা বিক্রি করেছি, রমজানের আগেও বিক্রি করেছি। আপনি বাংলাদেশের কোনো সুপার শপ এভাবে কন্টিনিউ গরুর মাংস সাতশো টাকা বিক্রি করতে পারে নাই। আপনার এই শৃঙ্খলা বজায় রাখার জন্য আসলে এটা আমরা করেছি, আমরা এই কৌশলটা করেছি যেন আমাদের এখানে যেন উপচে পড়া ভিড়গুলো যেন না হয়, আপনার আমরা যেন কন্ট্রোলে নিয়ে আসতে পারি। যেহেতু পাবলিক ক্রিটিক্যাল বিজনেস, এটা আমাদের আসলে সেট আপ করা অনেকটা কষ্টদায়ক। ওই জন্য আমরা এখানে সিস্টেম করেছি যে পাঁচশো টাকা আপনি কেনাকাটা করলে তিন থেকে পাঁচ কেজি গরুর মাংস নিতে পারবেন। একজন ক্রেতা পাঁচশো টাকা শপিং করলেই সাতশো টাকা করে আমাদের এখানে তিন থেকে পাঁচ কেজি গরুর মাংস ক্রয় করতে পারবে। আমরা চাইতেছি সাধারণ ক্রেতাদের পাশে দাঁড়ানোর জন্য। আগেও আমরা দুরন্ত বাজার চট্টগ্রামের মধ্যে আলোচনার একটি জায়গা, এখন আমরা চাইতেছি সবসময় ক্রেতাদের পাশে দাঁড়ানোর জন্য। সকল ব্যবসায়ী যদি এভাবে গিয়ে আসে, সাধারণ ক্রেতারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবে, এটাই আমাদের প্রত্যাশা। ফিলিস্তিনের প্রোডাক্ট অনেকগুলোই অনেক প্রোডাক্ট, যেটা আসলে বয়কট করা কিছুটা সম্ভব হলো, কিছু প্রোডাক্ট একদমই অসম্ভব, যেগুলো বাচ্চাদের শিশু যে খাবারগুলা আপনি দেখবেন নেসলে কিন্তু আপনার নেসলের যে বিভিন্ন প্রোডাক্টগুলা আপনি দেখবেন, আমরা সবাই বলতেছি বয়কট বয়কট, আসলে বয়কটের জায়গায় আসলে আপনি দেখবেন ফিলিস্তিনি প্রোডাক্ট এতটাই বেশি, এখানে ইসরায়েলি প্রোডাক্ট এতটাই বেশি আপনার, যে আসলে আপনি বয়কট করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য। তবু আমরা যতটুকু পারতেছি আমাদের জায়গা থেকে আমরা পেপসি, কোকাকোলা বিভিন্ন আইটেমগুলো আমরা বয়কট করতেছি, বাট শিশুদের যে আইটেমগুলো সেখানে এখনও আদার্স কোনো কোম্পানির প্রোডাক্ট বাইর করতে পারে নাই, ওই জন্য আমরা কিছুটা হয়তো বয়কট করতে পারতেছি না। আমরা যে ধারাবাহিকতা যেটা করতেছি, আমরা চেষ্টা করতেছি যে পুরোটাই বয়কট করার জন্য, কিন্তু কিছু প্রোডাক্ট এখনও আমরা অন্য কোম্পানির পাচ্ছি না। যেখানে আপনি দেখতেছেন কোকাকোলা, পেপসির বাইরে মজু আছে, ম্যাক্সকো আছে, আরও অনেকগুলো আইটেম আছে, ওগুলো দিয়ে আমরা কন্ট্রোল, বাট কিছু আইটেম আছে এটার অবলিক কোনো প্রোডাক্ট নাই, এগেনিস্টে যে আমরা একটা প্রোডাক্ট রাখবো ওই প্রোডাক্টটা আমরা এখনও মার্কেটে পাচ্ছি না। তো এই জন্য হয়তোবা আমাদের এখানে এখনও কিছু কিছু ইসরায়েলি প্রোডাক্ট রয়ে গেছে। তো আমরা চেষ্টা করতেছি, আমরা কাস্টমারদেরকে বলতেছি যে আপনারা ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করুন। আমরাও।
ব্যবসা নয়, ব্যবসার মাধ্যমে সমাজের মধ্যবিত্ত ও সুবিধাবঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোই মূল লক্ষ্য আমাদের। তিনি আরও বলেন, সুপার শপ মানে অনেকেই মনে করেন বিত্তশালীদের বাজার। এই ভুল ভেঙে দিতেই আমাদের এরকম উদ্যোগ। আমরা চট্টগ্রাম ও দেশবাসীকে জানিয়ে দিতে চাই, শুধু বিত্তশালীরাই বাজার করবে সুপার শপগুলোতে, এই ধারণা ভুল। সকলের জন্য উন্মুক্ত হালিশহর দুরন্ত বাজার super shop.
Aporuptv online.